বেগমগঞ্জে দশ নং নরোত্তমপুর ইউনিয়নের যুবনেতা মোর্শেদ আলম ভুট্টুর পিতা এক নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুস সোবহান শুক্রবার ভোর পাঁচটায় বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল সত্তর বছর। মৃত্যুকালে তিনি তিন ছেলে ও দুই মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী রেখে যান। মরহুমের জানাজা শুক্রবার জুমার নামাজের পর তার নিজ বাড়িতে অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় অংশগ্রহণ করেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, উপজেলা বিএনপির সদস্য মামুনুর রশিদ মামুন, উপজেলা বিএনপির সাবেক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম সুমন, ইউনিয়ন যুবনেতা মোহাম্মদ ফারুক চৌধুরী, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান সহ অত্র এলাকার সর্বস্তরের জনগণ। মরহুমের মৃত্যুতে begumganj তিন আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী বরকতুল্লাহ বুলু, জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন ও ইউনিয়ন বিএনপি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে শোক প্রকাশ করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। জানাজার নামাজ পরিচালনা করেন চৌমুহনী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রভাষক ও গুড়াগাজী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা ইমরান হোসাইন।
কোরআন শিক্ষার লিস্টের মধ্যে তার তালিকাটা এখনো আছে। তো আমরা যখন বলতাম যে এই কোরআন শিক্ষার তালিকা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে আপনাকে তালিকা ধরে ডাক দিবেন, উনি এতটা উৎসাহিত হতেন, মানে শিখার জন্য এতটা তার আগ্রহ ছিল, যেটা আমি আপনি আপনাদের এখন ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমি সাধারণ একজন মানুষ, আমি একটা জুমা পড়াই, তো ওনার এই ভালো আমলটা আমি সাক্ষী এভাবে দিচ্ছি দিতে চাই, যেহেতু হাদিসের ভাষায় কোরআনে কারিম এমন একটা গ্রন্থ যে কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআনের দিকে তার মানসিকতা থাকবে, কোরআনের বিধানের প্রতি তার আগ্রহ থাকবে, এই ব্যক্তিরা মৃত্যুর পরে কোরআন তার ডান দিকে মাথার কাছে আসবে। এরপরে একজন মুফাসসির বলেন যে এই কোরআন তার কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়ার ঘাঁটি পর্যন্ত, জান্নাতে যাওয়া পর্যন্ত যতগুলো ঘাঁটি আছে, যতগুলো বিপদের জায়গা আছে, সব জায়গায় তাকে পাহারা দিয়ে জান্নাতের গেটে নিয়ে তারপর তার থেকে বিদায় নেবে। আমি সাক্ষী দিচ্ছি।
আপনারা সব ক্ষমা করে দিন।
আল্লাহ মাফ করেন, আমরা মাফ।
আর যদি কোনো দানা ফানা থাকে থাকে মানে আর দানা আছে, আমার কই আমার কই আমি দিয়ে দেব।
বাবার মাফ করে দিয়েছে,
বাবার কাছে সব বাবার
মাফ করে দিন সবাই আল্লাহর রাস্তে, আল্লাহ মাফ করে দিয়েন।
আল্লাহ রাস্তা।
Report Muhammad Suman Bhuiyan, N N T V, Noakhali.